তো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে কিন্তু চলে এসেছি বালুরঘাটের একটা ইউনিক জায়গাতে, তোমরা হয়তো অনেকেই দেখেছো। তো আমরা কিন্তু আজকে চলে এসেছি রেস্টুরেন্ট রোবটে। তো চলো সেখানে কী ধরনের খাবার পাওয়া যায়, সেখানকার সিস্টেম কেমন, কেমন রোবট, সম্পূর্ণটাই দেখবো আজকের এই ভিডিওতে। তো চলো, যারা যারা চ্যানেলের প্রথম অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
আমরা এখন দাঁড়িয়ে আছি রেস্টুরেন্ট রোবটে। আর এইটা কোথায় বলে দিচ্ছি, এটা হচ্ছে বাস স্ট্যান্ডের দিকে যাওয়ার রাস্তা হলো এটা। আর অপোজিটের যে রাস্তাটা সেটা হচ্ছে হিলিমোড় থেকে বাস স্ট্যান্ডে আসার ঠিক রাস্তাটার ওখানে। রেস্টুরেন্টের ভেতরে ঢুকে রীতিমতো অবাক যে বালুরঘাটের বুকে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, সত্যি ভাবার বাইরে। আর এখানে দেখতে পাচ্ছি আমরা রেল লাইনের মাধ্যমে কিন্তু খাবারগুলোকে সার্ভ করা হয়, যেটা এখনও চালু হয়নি, আশা করি কয়েকদিনের মধ্যে চালু হয়ে যাবে।
তো আমরা কিন্তু এখন একবারে রেস্টুরেন্টের ভেতরে আছি। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর ডেকোরেশন কিন্তু রেস্টুরেন্টের ভেতরে। আর পিছনে কিন্তু রোবটটাকে চালু করা হচ্ছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
আর এই হচ্ছে কিন্তু রোবট রেস্টুরেন্টের মেনু কার্ড, তোমরা চাইলে দেখে নিতে পারো।
আসছে আসছে, ভিডিও করবো।
আর এটা কিন্তু ওপেনিংয়ের মেনু, আরও অনেক ধরনের মেনু অ্যাড হতে পারে পরে।
আচ্ছা, হাতে এটা দিলে কি হবে?
তো দেখতে পাচ্ছ রোবটে করে কিন্তু আমাদের খাবারটাকে সার্ভ করা হবে এখন। রোবটটা কিন্তু খাবারটা নিয়ে আসছে আমাদের।
Welcome to Robot Restaurant. Your tasty food is here. Enjoy. Welcome to Robot Restaurant Balurghat.
নামাই নে, নামাই নে, নামাই নে।
না, আমার সেন্সর আছে, নাহলে বলতে থাকবে।
Welcome to Robot Restaurant Balurghat. Welcome to
তো আমরা কিন্তু অর্ডার করে দিয়েছি চিকেন ললিপপ, যেটা কিন্তু ছয় পিস, দাম পড়ছে একশো নব্বই টাকা। তো দেখলেই রোবটে করে আমাদেরকে সার্ভ করে দিয়ে গেল। খুব সুন্দর যে একটা ইউনিক ব্যাপার, সেটা কিন্তু এই বালুরঘাটের সর্বপ্রথম। খুব সুন্দর জায়গাটা লাগছে। আর এখানে দেখিয়ে দিলাম তোমাদেরকে প্রত্যেকটা স্টেশনের নাম করে যে হলো ট্রেনের মাধ্যমে মানে খাবার যেটা সার্ভের ব্যাপার, সেটা কিন্তু এখনও চালু হয়নি। আশা করছি কিছুদিনের মধ্যে হয়তো চালু হয়ে যাবে, তখন আসবো, এসে আবার একটা নতুন ভিডিও করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা সম্পূর্ণ, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ইউনিক রোবট আমাদেরকে প্লেটে প্লেটে খাবার সার্ভ করছে।
ও আমাদের ইউটিউবার
শুভম সার্ভ কর।
না,
আচ্ছা বল, দিচ্ছি।
কিশোর ছবি তুলে দে না ভাই।
শুভম তো একটু, তুই একটু বেশি নিলি না শুভম?
তুই খাবি এখন দেখ। শুভমের নাম খারাপ করে দিবি ভাই তুই।
আচ্ছা, তো চামচটা একটু বড় ছিল না?
সসটা দে না,
কি নিবি?
সসটা দে দে, ওটা দে, ওটা দে,
ওই যেটা দে।
ওটা বাটিটা বাটিটা দে।
বিশ্ব একদম গুড।
গুড, শুরু করা যাক।
হ্যাঁ শুরু করা যাক। আচ্ছা শুভমই ফার্স্ট শুরু করবে, ঠিক আছে? তো শুভম রিভিউটা প্রথমে আমি তোর কাছ থেকে চাই, ঠিক আছে? রিভিউটা একটু দে। আচ্ছা ওই শুধু সস তো সবাই রিভিউ দেয়, ঠিক আছে? তুই একটু ওটা রিভিউ দে কেমন। আচ্ছা আচ্ছা। হ্যাঁ শুভম পাগল হয়ে গেছে,
কিছু বলার নেই,
কিছু বলার নেই।
আর বলবেটা কেমন করে।
শুরু কর। কি শুরু করছিস?
বিশ্বাস শুরু কর, বিশ্বাস শুরু কর, লজ্জা পাস না। ওই যে বিশ্বর প্লেট। হ্যাঁ আরে নে নে। ও সেই সেই
দারুণ।
ইয়া
ইংলিশে যেটাকে ইংলিশে যেটাকে বলে নাইস,
ডিলিশিয়াস, ডিলিশিয়াস।
এটা না, ইংলিশে যেটাকে বলে নাইস, উত্তরাকার যাই হোক হবে একটা
একটা। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর। মানে কেমন লাগছে বল?
খুব সুন্দর।
মানে যে টাকাটা আমরা অর্ডার করলাম একশো নব্বই টাকা নিল না, তো মনে হচ্ছে কি যে এই ছয় পিস দিয়ে কি একশো নব্বই টাকাটা দামের মধ্যে ঠিক আছে?
আর দুই পিস একসাথে ভালো লাগতো।
দু পিস দিলে ভালো লাগতো। এবার ইউনিক জিনিস, ইউনিক জিনিসে করে মনে কর সার্ভ করে যাচ্ছে, একটু তো ইয়ে নেবে নাকি, নাকি বলিস?
শুভমের কোনো ব্যাপার না।
পরবর্তী অর্ডার চিলি চিকেন যেটা, সেটা কিন্তু আমাদের সার্ভ করার জন্য চলে এসেছে রোবট, দেখতে পাচ্ছ তোমরা। শুভম নামায় তো শুভম,
Welcome to Robot Restaurant Ba- Welcome to Robot Restaurant Balurghat.
এই করে না
Welcome to Robot Restaurant Balurghat. Welcome to Robot Restaurant Balurghat.
Shubham কিন্তু নামিয়ে নিল। শুভমকে বলবো এবার সার্ভ কর শুভম, এই উপরে
না না কর।
আমাদের আরেক রোবট এখন সার্ভ করবে।
শুভমকে বলবো শুভম সার্ভ কর। তো শুভমেরই দায়িত্ব পুরোটা সার্ভ করার। দেখি শুভম এবার ইউনিকভাবে সার্ভ করছে। কর শুভম, সার্ভ কর। আচ্ছা
এখন একটু দিয়ে দিলাম সস।
আচ্ছা, কি দিলি শুভম বল অল্প। আচ্ছা এ ওটা আমাকে অল্প করে দিস,
কার
সামান্য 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 সামান্য। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা তুই একটু নিয়ে নে, আর একটু নিয়ে নে তুই।
এই টাকা দিয়ে আমার কত
আচ্ছা বিশ্বক দেখা যাচ্ছে না ভালো মতো।
গাইস, আজকে যে টাকা নষ্ট করলাম
সরা দে, সরা দে, সরা দে, সরা দে, সরা দে।
হ্যাঁ বিশ্ব,
এই টাকা দিয়ে আমার রাত্রে ঘুমের ওষুধ হয়ে যাবে।
আচ্ছা ওষুধটা পরে কিনিস, আগে ওগুলো সরা। আর শুভম একটু সার্ভ কর ভাই।
গাইস এটা ভুল জিনিস
দায়িত্বটা বারবার শুভমের কাছে দিচ্ছি কারণ শুভম খুব খুব সুন্দরভাবে সার্ভ করছে, ঠিক আছে?
নামও ভালো জানে,
দেখি শুভম ফেলিস না যেন, তাহলেই হবে।
খেলতে পারে কোনো ব্যাপার না।
তো চলো আমরা এখন টেস্ট করি এই রেস্টুরেন্টের দ্বিতীয়তম খাবার। আর দেখা হচ্ছে আবারও কোনো নতুনত্ব ভিডিও নিয়ে।
ভালো লাগলো।
তোমরা যারা বালুরঘাটে থাকো অবশ্যই ভিডিওটি দেখো এবং এই রেস্টুরেন্টে একবার হলেও এসে ঘুরে যেও।
লাভ উসুল।
আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও এবং চ্যানেলটিকে
না, কেন নষ্ট হবে? এটা ওর জন্য নষ্ট।
আচ্ছা, আমি তো আমার দিলটা তোকে দিয়ে দিলাম, হ্যাঁ।
সাবস্ক্রাইব করে পাশে থাকো।